এই পবিত্র মাহে রমাদান মাস আসার পূর্বে, রমজান মাস আসার পূর্বেই বারোটি আমলের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। কয়টি আমলের প্রস্তুতি? বারোটি আমল। এই বারোটি আমল সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে কথা বলবার জন্য নিয়ত করেছি। তাহলে এটা কি মাস চলতেছে? শাবান মাস। কি মাস চলতেছে? শাবান মাস। শাবানের আগে যে মাস ছিল সেই মাসের নাম কি? রজব মাস। রজবের পরে শাবান, শাবানের পরে রমাদান। আমরা এই রমাদান মাস এখনো উপস্থিত হয়নি, তবে আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র মাহে রমাদান মাস উপস্থিত হবে। তবে রমাদান মাসে উপস্থিত হওয়ার পূর্বেই আপনাকে আমাকে বারোটি আমলের মাধ্যমে এই রমাদান মাসের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কয়টি আমলের মাধ্যমে? বারোটি আমলের মাধ্যমে। যে বারোটি আমল আপনাদের সম্মুখে বলবো, এগুলো শুনবো এবং নিজের বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করব। নিজের বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করব। এক নম্বরে বলা হয়েছে, এই শাবান মাসের মধ্যে বেশি বেশি গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, তওবা, ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ পাঠ করা, প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, এটা হচ্ছে এক নম্বর আমল। এটা কয় নম্বর আমল? এক নম্বর আমল। আচ্ছা, এখন এক নম্বর আমল আপনাদের সম্মুখে বললাম। এখন এই এক নম্বর আমলটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে বড় সমস্যা। তো ইতিপূর্বে আমাদের জানা ছিল কিনা সেটা জানি না, যদি জানা না থাকে সেটা ভিন্ন কথা। তবে যদি জানা না থাকে, আজ থেকে এই জুম্মার আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে পবিত্র মাহে রমাদান মাসের পূর্বে, অর্থাৎ এই শাবান মাসে রমাদান পূর্বেই শাবান মাসের যে প্রস্তুতি, এই সরি রমাদান মাসের যে প্রস্তুতি, এই প্রস্তুতির মধ্যে বারোটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। তাহলে আমরা দেখুন আজকে আমরা অসংখ্য গুনাহ করে ফেলেছি। আর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিষ্পাপ অবস্থায় সৃষ্টি করেছেন, নিষ্পাপ বানিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে নিষ্পাপ বানিয়েছেন, কিন্তু আমরা কি এখনো নিষ্পাপ আছি? কেউ বলতে পারবো? জি না, কেউ বলতে পারবো না। এখন আমাদের জীবনটা গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে। আমরা গুনাহ করতে করতে আমাদের যে অন্তরের মধ্যে যে একটা দিল আছে, কলব আছে, এই কলবটাকে আপনি আমি মানে গুনাহ করতে করতে আমাদের এই কলবটাকে মানে নষ্ট করে ফেলেছি। কথা বলে ঠিক কিনা? কিন্তু এই গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। বারো নাম্বার মানে বারোটি আমলের মধ্যে এটা হচ্ছে এক নম্বর আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুবই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে নিজেই সালাম প্রদান করেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সেই নবীজির কোনো গুনাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার দোস্ত, আমার প্রাণের দোস্ত, তোমার জীবনে কোনো বিন্দু পরিমাণ অণু পরিমাণ গুনাহ নেই, তবুও তুমি আমার কাছে কেন ক্ষমা প্রার্থনা করো? তুমি আমার কাছে গুনাহের জন্য কেন ক্ষমা চাও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বুল আলামিন এই পৃথিবীতে যেদিকে তাকাবো ওইদিকে গুনাহ আর গুনাহ, অর্থাৎ আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। জয় বলি সুবহানাল্লাহ। তাহলে এই এতটুকু কথা থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, আল্লাহ নবীর কোনো গুনাহ না থাকার পরেও যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন সত্তর বার, একশো বার, হ্যাঁ, কোন কোন বর্ণনা এসেছে সত্তর বার, আবার কোন কোন বর্ণনা এসেছে একশো বার তিনি আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতেন, ইস্তিগফার করতেন প্রত্যেকটা দিন। তাহলে যেই নবীর গুনাহ না থাকার পরেও সত্তর বার, একশো বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন, গুনাহের জন্য ক্ষমা চেয়েছেন। আর আমাদের গুনার কোনো শেষ নাই। আমরা আমাদের জীবনে যে কত বড় মানে কতগুলো গুনাহ করেছি, এটা একমাত্র সেই আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা ভালো জানেন, আর যিনি গুনাহ করেছেন তিনি জানেন। যিনি গুনাহ করেছেন উনি বলতেও পারবে না যে তিনি কত কোটি গুনাহ করেছেন, তিনি কত কোটি গুনাহ করেছেন। এতটুকু কথা থেকে আমাদের, আমাদের সকলকে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবীর কোনো গুনাহ না থাকার পর তওবা করেছেন, মাফ চেয়েছেন, সেই তুলনায় আমাদের উচিত চব্বিশটা ঘন্টায় আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মাফ চাই না। এক নম্বর আমল কি? বেশি বেশি তওবা ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। দুই নম্বর আমল বলা হয়েছে পবিত্র মাহে রমাদান মাসের মাসআলাগুলো জানা। মাসআলা জানা এটাও গুরুত্বপূর্ণ আমল। হ্যাঁ, শুধু নামাজ পড়াই যে গুরুত্বপূর্ণ আমল বিষয়টি এমন নয়, নামাজ পড়া তো গুরুত্বপূর্ণ আমল সে তো আছেই। পবিত্র মাহে রমাদান মাস আসার পূর্বে অর্থাৎ আগে আমাদের সকলকে এই মাসালা মানে মাসালা মাসাইল বিষয়ে আমাদের সকলকে মানে এগুলো বিষয়ে জানা একান্ত জরুরি। আসুন মাসালা বিষয়ে দু একটি কথা বলবো। সেটা হলো, আমরা নিয়ত করি অনেকে, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদুল লাকা ইয়া আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হ্যাঁ, সেহরি সেহরি খাওয়ার পরে যখন নিয়ত করি, আসলে নিয়ত যে আরবিতেই করতে হবে কোরআন সুন্নাহর মধ্যে এই কথার কোনো ভিত্তি নাই। আপনি বাংলাতেও করতে পারেন, আপনি বাংলাতেও করতে পারেন। আমি পবিত্র মাহে রমাদান মাসে হ্যাঁ ফরজ রোজা রাখার নিয়ত করলাম, আলহামদুলিল্লাহ আপনার নিয়ত হয়ে গেছে। হ্যাঁ, তবে আপনি চাইলে আপনি আরবিতেও করতে পারেন, কোনো বাধা নাই। তবে যে আরবিতে যে করতেই হবে এটাকে জরুরি মনে করা, এটা বিদআত হয়ে যাবে। কি হয়ে যাবে? বিদআত হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে আমরা এই মানে সাধারণ বিষয়গুলোকে জরুরি মনে করতেছি, বা কিছু কিছু মানুষ জরুরি মনে করি যে আরবিতে নিয়ত করাই লাগবে, না করলে হবে না, এরকম যারা মনে করি তাহলে এটা কি হয়ে যাবে? বিদআতের পর্যায়ে চলে যাবে। বাধ্যতামূলক নয়। আপনি আরবিতেও করতে পারেন, আপনি কি বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আরবিতে করলে যে সমস্যা বিষয়টা এমন নয়, তবে এটাকে জরুরি মনে করা যাবে না। হ্যাঁ, এরপরে ইফতার, হ্যাঁ এগুলো মাসলার বিষয়, যেহেতু আমলের মধ্যে দুই নম্বর আমলের মধ্যে এগুলো আসছে, মানে এজন্যই বলতেছি। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা আমরা পড়তে পারি, অথবা বিসমিল্লাহ বলেও আমরা কি ইফতার করতে পারি, এটাতে কোনো সমস্যা নাই। তবে আপনি পড়লে আপনি সওয়াব পাবেন, তবে এটাকে জোরপূর্বক বাধ্যতামূলক মনে করা যাবে না। কি বাধ্যতামূলক মনে করা যাবে না। আমরা চার রাকাত পর পর যেটা পড়ে থাকি, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কুদরতি ওয়াল ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাজিল মুলকিল হাইয়্যিল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহানুল কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাত পর পর আমরা যেটা পড়ে থাকি, এখানে আপনি ইস্তিগফারও পড়তে পারেন, সুবহানাল্লাহ পড়তে পারেন, আল্লাহু আকবার পড়তে পারেন, হ্যাঁ সেখানে আপনি দুরূদ শরীফও পড়তে পারেন। তবে বাধ্যতামূলক নয় যে এই দোয়াটাই যে তারাবি নামাজের চার রাকাত পর পর যে এই দোয়াটাই পড়তে হবে, বাধ্যতামূলক নয়। আপনি সেখানে যেহেতু চার রাকাত তারাবি নামাজ হয়ে গেছে, হ্যাঁ সেখানে বিশ্রামের কথা বলা হয়েছে, এই বিশ্রামের সময় আপনি আল্লাহু আকবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, হ্যাঁ আল্লাহর কাছে মাফ চাবেন, সুবহানাল্লাহ পড়বেন। তবে আপনি এই দোয়াটাও পড়তে পারেন, পড়তে কোনো বাধা নাই, পড়তে কোনো বাধা নাই, আপনি পড়তে পারেন, নাও পড়তে পারেন। তবে এই বিশ্রামের সময় আপনি কিছু জিকির আজকার করবেন। হ্যাঁ, যেহেতু আমাদের সেই পূর্বপুরুষগণ থেকে এই আমল করে আসতেছে, হ্যাঁ আমরা চাইলে এই আমলটা করতে পারি, কোনো সমস্যা নাই। এরপরে যেটা মুনাজাত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নারি খালিকাল জান্নাতি। যাই হোক, যেটা মুনাজাত আছে, এই মুনাজাত আপনি চার রাকাত পরেও করতে পারেন, আপনি বারো রাকাত পরেও করতে পারেন, ষোলো রাকাত পরেও করতে পারেন, বিশ রাকাত পরেও কি করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি নাও করেন তবুও কোনো সমস্যা নাই।
বিষয় হচ্ছে মুনাজাত কোনো নামাজের অংশ নয়। তবে আমরা করব, যেহেতু আমরা ইতিপূর্বে এই আমল করতেছি, হ্যাঁ, তবে এটাকে জরুরি মনে করা যাবে না, বাধ্যতামূলক যে এটা করতে হবে, না করলে গুনাহ হবে, এরকম মানে এরকমটা মনে করা যাবে না। আমরা করলেও করতে পারি, না করলে না করতে পারি। তাহলে দুই নম্বর আমল কি? পবিত্র মাহে রমাদান মাস আসার পূর্বে নামাজের বিষয়ে, তারাবি নামাজের বিষয়ে, হ্যাঁ, ইফতার, সাহারি এগুলোর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ মাসআলা জানা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আমল। এরপরে বলা হয়েছে তিন নম্বর আমল, সুন্নতের থেকে নফলের থেকে ফরজকে বেশি গুরুত্ব দেওয়া। সুন্নত অর্থাৎ সুন্নত, নফল, মুস্তাহাব যেগুলো আমল আছে, এগুলো আমলের থেকে এগুলো আমলের থেকে কাকে বেশি গুরুত্ব দেওয়া? ফরজকে গুরুত্ব দেওয়া। কিন্তু আমাদের মধ্যে যে সুন্নতের গুরুত্বটাই বেশি, নফলের গুরুত্বটাই বেশি, ফরজের গুরুত্ব নাই। ফরজের গুরুত্ব নাই বললেই চলে। পবিত্র মাহে রমাদান মাসের রোজা রাখা ফরজ, প্রত্যেকের জন্য রোজা রাখা ফরজ। এখন এই ফরজ বাদ দিয়ে আপনি যদি মানে সুন্নত নিয়ে টানাটানি করেন তাহলে তো সমস্যা। যেটা ফরজ এটা আপনাকে আগে মানতে হবে, ফরজের পরে যেটা সুন্নত ওয়াজিব, হ্যাঁ সুন্নত ওয়াজিব মুস্তাহাব যেগুলো আছে এগুলো মানতে হবে। কিন্তু আমাদের মধ্যে ফরজের কোনো আমল চালু নাই, কিন্তু সুন্নত সুন্নত মুস্তাহাবের আমলটা কি চালু আছে। এজন্য মানে ফরজের থেকে মানে সুন্নত সুন্নত মুস্তাহাবের থেকে ফরজকে বেশি গুরুত্ব দেওয়া এটা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। এরপরে বলা হয়েছে চার নম্বরে, পূর্বের যদি কোনো রোজা থাকে, পূর্বের যদি কোনো মানে কাজা রোজা থাকে, এটা রমাদানের পূর্বে আদায় করে নেওয়া। আমরা অনেকে অসুস্থ অবস্থায় থাকি, অনেকে সফরে যাই, হ্যাঁ অনেকে অসুস্থ অবস্থায় থাকি। অসুস্থ অবস্থায় থাকার কারণে আপনি যদি দশটি রোজা বাদ দেন, তাহলে এই দশটি রোজা করতে হবে কিনা? অবশ্যই করা লাগবে। তবে সেটা কখন করতে হবে? একাধারে কি দশটা করতে হবে নাকি দুইটা মানে দুই দিন পর করতে পারবো? একাধারে করার কোনো বিধান নেই। হ্যাঁ, তবে আপনি একাধারেও করতে পারেন, যেহেতু হায়াত মউতের কথা বলা যায় না, আপনি একাধারে করতে পারেন, আপনি দুই দিন পর পরেও করতে পারেন। তবে গত রমাদান মাসে আমি যদি মানে বিশটা রোজা রাখি, দশটা রোজা যদি না রাখি, এই দশটা রোজা আমার কি হয়ে গেল? কাজা হয়ে গেল। এই কাজা এই কাজা রোজা কখন আদায় করব? রমাদান মাসে না, এই রমাদানের পূর্বে রজব শাবান যেগুলো আছে, হ্যাঁ এই মানে এগারোটি মাসের মধ্যে আমাদেরকে এই কাজা রোজা আদায় করতে হবে। আর যদি আদায় না করেন, একটা রোজা মানে বাতিল করার মানে একটা রোজা না রাখার কারণে আপনাকে ষাটটা রোজা করতে হবে। কয়টা রোজা করতে হবে? ষাটটা রোজা করতে হবে।
সুতরাং চার নম্বর আমল হচ্ছে রমাদান মাস আসার পূর্বে যে সমস্ত কাজা রোজা আছে, আমাদের স্ত্রীদের কাজা রোজা থাকতে পারে, যেহেতু ওনাদের যে প্রত্যেক মাসে যে হায়েজ হয়, হ্যাঁ, সে হায়েজের কারণে যে পাঁচটি সাতটি তিনটি রোজা যে বাতিল হয়ে যায়, এটা আমরা তাদের স্বামী হিসেবে, হ্যাঁ, মা বোনদেরকে, আমাদের বিবিদেরকে এটা তাদেরকে বলার দায়িত্ব। হয়তোবা অনেকে জানে না, অনেকে জানে না। তো আমাদের স্ত্রীগণকে আমরা জানিয়ে দেব, তাদের যদি কোনো রোজা কাজা থেকে থাকে তাহলে এটা যেন ওনাকে আদায় করে নেয়। এবং আমাদের মধ্যে আমাদের যাদের রোজা কাজা আছে এটা আমরা কি করে নেব, এই রমাদান আসার পূর্বেই মানে এই কাজাটা আদায় করে নেব। এরপরে পাঁচ নাম্বার আমল বলা হয়েছে, প্রত্যেক ফরজ নামাজ মানে মানে প্রতিদিন ফরজ ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষের তিন আয়াত আমল করা, এটা খুবই মানে গুরুত্বপূর্ণ আমল। আমরা আমাদের এখানে আমল আলহামদুলিল্লাহ চালু আছে, আমরা এটা করতেছি।
হ্যাঁ, করি তো আমরা, আমরা তো এখানে করি।
জি হ্যাঁ, আমাদের এখানে আমল হয় প্রত্যেক মানে ফজরের নামাজের পরে। তো আমরা সূরা হাশরের শেষের তিন আয়াত আমল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতি মানে প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা হাশরের শেষের তাউস তাসমিয়া সহ সূরা হাশরের শেষের তিন আয়াত মনোযোগ সহকারে পাঠ করে, তবে যৌথভাবে যে পাঠ করতে হবে বিষয়টা এমন নয়, তবে যৌথভাবে আমরা পাঠ করতে পারি, কোনো সমস্যা নাই। ওই ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা রহমতের দোয়া করে। সুবহানাল্লাহ। পাঁচ পর্যন্ত আজকে আলোচনা হলো। এই পাঁচটি বিষয় আমরা সকলে আমল করার জন্য চেষ্টা করব। যদিও বা বারোটি আমলের কথা বলা হয়েছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে বিস্তারিত আলোচনা হলো না। আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন অন্যদিন এই বাকি বিষয়গুলো আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আজকে যে মানে এক থেকে পাঁচটি পর্যন্ত যে আলোচনাগুলো শুনলাম, এই আলোচনাগুলো প্রত্যেকেই আমরা আমল করার জন্য চেষ্টা করব। কেননা এই আমলগুলো আপনাকে আমাকে করতে হবে। এটা হচ্ছে রমাদানের আগেই এই শাবান মাসের মধ্যে এই আমল করতে হবে। শুধু শাবান মাস নয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কয়দিন দুনিয়ার জমিনে হায়াতে তৈয়বা দান করবেন, এই কয়দিনের মধ্যে আমরা সকলেই এই সমস্ত আলোচনা করব, মানে এই সমস্ত আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের বাস্তব জীবনে আজকের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমরা এখনো যারা সুন্নত নামাজ পড়িনি, সুন্নত নামাজ পড়ি।